লোকসভা নির্বাচন কেটে গিয়েছে বেশ কিছুদিন হলো, এবার নজর উপনির্বাচনের দিকে। আগামী 10ই জুলাই পশ্চিমবঙ্গের বিধানসভা উপনির্বাচন এবং পশ্চিমবঙ্গের যে 4টি বিধানসভা কেন্দ্র রয়েছে সেরকম তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র হলো মানিকতলা বিধানসভা কেন্দ্র। মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন সুপ্তি পান্ডে, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাল্য বন্ধু সুপ্তি পান্ডে। তাকে আজকে প্রচারে দেখা গেল একেবারে বৃষ্টি মাথায় করে এবং তার সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিলেন কুণাল ঘোষ।
মেঘলা আকাশ এবং ধারাবাহিক বৃষ্টির মধ্যেও যেভাবে উত্তর kolkata তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্যরা স্বতঃস্ফূর্ত একটা ঐতিহাসিক পদযাত্রা করলেন, এটা ভাবাই যায় না। তার মানে তৃণমূলের কর্মীরা, তৃণমূল পরিবারের সদস্যরা কতটা কমিটেড। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি নেতৃত্ব দিয়েছেন, ডেপুটি মেয়র অতীন ঘোষ, বিধায়ক স্বর্ণকমল সাহা, একাধিক এমআইসি সন্দীপন সাহা থেকে শুরু করে বৈশ্বানর চট্টোপাধ্যায়, আমাদের সংগঠনের একাধিক কাউন্সিলর, তার সঙ্গে আমাদের মাদার, যুব, ছাত্র, মহিলা, আইএনটিটিইউসি, সমস্ত শাখা সংগঠন, গণসংগঠন। আমাদের একটা প্ল্যান ছিল যে মানিকতলার যে 8টা ওয়ার্ড, এই 8টা ওয়ার্ডে ব্যাপক পরিশ্রম করছেন সেই 8টা ওয়ার্ডের কর্মীরা, কিন্তু চারপাশে যে ওয়ার্ডগুলি রয়েছে তারা প্রতিবেশী ওয়ার্ডগুলির জন্য তারা সবাই মিলে একটা মিছিল করুক। ফলে সেই ভাবনা থেকে শুরু, তারপর এটা একটা কার্যত জনসমুদ্রের চেহারা নিয়েছে। এর থেকে প্রমাণিত যেভাবে আজকের এই বৃষ্টির মধ্যে এত বড় মিছিল হলো, একটা ঐতিহাসিক মিছিল, মানে যখন শেষ জায়গায় পৌঁছে গেছে তখনও শুরুর জায়গা থেকে মিছিল স্টার্ট করতে পারেনি, অনেকে সেখানে আটকে।
आप देख रहे हैं news UNI।